শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে হাল সেধুত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঁঠায় মিলে তাকে এক কোপে কাটলে তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা ভগবানের নামে কমে যায়।
আপনি যা কর্ম করেছেন
তার ফল আপনাকে কখনো না কখনো ভুগতেই হবে।
যদি আপনি ভালো কর্ম করে থাকেন,
তাহলে আপনার অজান্তেই সেই কর্মের ফল আপনাকে বিপদ থেকে রক্ষা করবে।
যদি আপনি খারাপ কর্ম বা পাপ করে থাকেন,
তাহলে তার শাস্তি আপনাকে পেতে হবেই।
আপনি যতই লুকিয়ে গোপনে খারাপ কিছু করে থাকুন,
কর্মফল যখন ভুগবেন তখন সবাই তা জেনে যাবে।
আপনি জীবনে কখনোই খুশি পাবেন না
যদি আপনি আপনার অতীত বা ভবিষ্যতের চিন্তায় থাকেন। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন।
পরিবর্তন সংসারের এক নিয়ম।
সময়ের সাথে সাথে সংসারের সব কিছুর মধ্যে পরিবর্তন ঘটতে থাকে।
এই পরিবর্তনের সাথে আমরা নিজেদের মানিয়ে নিতে না পারলে
আমরা একা হয়ে পড়ি,
আর সেই একাকিত্ব আমাদের তিলে তিলে গ্রাস করে।
প্রথম প্রথম এই একাকিত্ব আমাদের ভালো লাগলেও
সময়ের সাথে সাথে সেই একাকিত্ব আমাদের জীবনের অন্তিম পর্যায়ে পৌঁছে দেয়।
সত্য কখনো দাবি করে না
যে আমি সত্য।
কাউকে সত্য প্রতিষ্ঠিত করতেও হয় না।
কিন্তু মিথ্যা বারবার নিজেকে প্রমাণ করার জন্য মিথ্যার আশ্রয় নেয়।
শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়।
বাসনা, ক্রোধ, লোভ এই তিনটি জিনিস যার মধ্যে রয়েছে সে কোনো কিছুতেই সুখ ও শান্তি লাভ করতে পারে না।
সকল কিছুর মধ্যেই তারা এই তিনটি জিনিসকে অনুসন্ধান করতে থাকে।
প্রকৃত অর্থে এই ব্যক্তি মিথ্যার আশ্রয় নিয়ে থাকে
এবং পরবর্তী জীবনে একা হয়ে পড়ে।
তখন তারা অতীতের কর্মফলে জর্জরিত থাকে
আর তাদের ভবিষ্যৎ
সংকটপূর্ণ হয়ে ওঠে।